আবার ওনার গলায় ওটা শাড়ি ছিল।
একটা স্কার্ফ ছিল। বিক্রম,
বাবা, কেন? এসডি কার্ডটা দাও। আর কেউ এ বিষয়ে কিছু জানে?
প্লিজ।
Come on, Kabir. এই ফুটেজের কোনো ব্যাকআপ আছে? আমার কাছে সব কিছুর ব্যাকআপ থাকে। I will kill this stupid.
এক সেকেন্ড, এদিকে দে।
এটা ছেলে মানুষই করবার সময় নয়।
চুতিয়া, তোর বাবা একজন রাজাকে মেরেছে। কে ডিসাইড করবে যে কি করতে হবে? একজন রাজা।
কি
Your father is dead. Yeah, and that makes me a fucking king, and you are my praja.
Abhimanyu, ব্যাস।
Alright. ঠিক আছে, এবার এই কার্ডটা তোর কানে গুঁজে রাখ, কারণ রাইসিং এর প্রতিশোধ তো রাইসিংই নেবে। কাণ্ডু শালা।
গ্রেট, যা মার্ডার করে আয়, জেলে চলে যা। দি, যেতে দাও ওকে।
পরিবার কাজের লোক কাজের লোকই থাকে।
Shut up.
আম্মা, you are shifting to the palace right now. I'm gonna kill that fucking tree. You stop it. তোর থামা উচিত ছিল আম্মার সঙ্গে বিয়ে করার আগে। তোর তো জানা ছিল তুই নিস, তুই দিস না।
আমি ভগবানকে ফোন করছি।
অভিমন্যু, ব্যাস।
Don't you fucking dare.
Go fuck yourself.
ব্যাস! এখানে কি কেউ শান্তিতে কথা বলতে পারো না?
কি কথা বলবো দিয়ে শান্তিপূর্ণভাবে? কিটি পার্টি চলছে নাকি? এভিডেন্স আছে আমাদের কাছে, আমরা জানি আঙ্কেল যোগরাজ করেছেন, যা কিছুই করেছেন, কেন করেছেন সেটা জানার দরকার নেই। I'm calling ভগবান।
তোমরা ডিসকাশন করো, পুলিশকে কল করো, রাজার কাজ রাজাই করবে।
অভিমন্যু,
Fuck! Abhi,
চুতিয়া সালা।
অভিমন্যু, fuck! অভি বাবার রুমে কেন যাচ্ছে? অভিমন্যু,
এখানেই তো থাকে বন্দুকটা।
বন্দুক?
অভি ধরো।
অভিমন্যু,
অভি,
Di, Di, please control him.
এসব কি করছো? Control him.
Abhi,
Abhimanyu,
Di, stop him, Di. Fuck. Oh my God, আর কটা মার্ডার হবে এই বাড়িতে?
অভি, অভি শান্ত হও Abhi।
Abhimanyu, please, please.
Abhi, please don't.
Abhi,
Di, okay, থামাও প্লিজ।
Abhimanyu,
দি, জামাই বাবু, জামাই বাবু, be careful.
তুমি এখানে দাঁড়াও, আমি দেখে নিচ্ছি। অভি, Abhi, Abhi, Abhi.
অভি,
হ্যাঁ, সিঁড়ি।
অভি, অভি দাঁড়াও, অভি।
স্যার, বাইরে যাওয়ার পারমিশন। স্যার, স্যার, স্যার শুনুন।
দাঁড়াও। মনু সর। অভি, অভি দাঁড়াও, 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 অভি দাঁড়াও, অভি এরকম করো না। বেরিয়ে এসো ওখান থেকে তাড়াতাড়ি। রাজা বাবু,
আরে বালচোদ।
স্যার তো আমাদেরকে মেরেই ফেলবে।
মনু, এসব তুই করেছিস না? কোথায় তুই? বাজে কথা নয়, আমি জানি তুই প্রাসাদেই আছিস, তোর বিড়ির গন্ধ পাচ্ছি আমি। যেটা বলছিস সেটা শোন, মাঝরাতের মধ্যে ওদের আমি সামনে দেখতে চাই, নাহলে তোদের আমি চাম্বল ট্রান্সফার করিয়ে দেবো। Bloody useless.
Fucking বাঞ্চোত! অভি দাঁড়াতে বলছি তোমাকে।
I swear I'll shoot. তুমি এত বোকা কি করে হলে অভি? আরে আমার বাবার কথা ছেড়ে দাও, যদি তোমার কিছু হয় তাহলে ইন্দুর কি হবে ভেবেছো?
তোর বাপ জেলে তো যাবে, আমাকে আবার বোকা বানাতে পারবে না ও।
আবার?
বাবা, তুই এখন রাজা, যুবরাজ নোস, রাজা। রাজার একটা ঠাট থাকে। কেমন লাগবে যে নতুন রাজা পুরনো রাজার শবের ওপর সরকারি চাকু চালিয়েছে? একদমই ভালো লাগবে না, না ওদের, না তোর। রাজা ছিল তোর বাপ। এই সরকারি ভাগাড়ের কুকুরদের ওকে ছুঁতেও দিস না। বাবা, এখন তুই হলি রাজা অভিমন্যু চন্দ্রপ্রতাপ রায় সিংহ। রাজা।
শালা এত হারামি আমাকে ম্যানিপুলেট করে পোস্টমর্টম থামিয়ে আমাকে মেইন সাসপেক্ট বানিয়ে দিয়েছে।
ভগবান শরৎ রামটেকে, তোমার রেপুটেশনের কারণেই তোমাকে বাছা হয়েছিল আর ওখানে পাঠানো হয়েছিল। রায় সিংদের টাকা দেখে তোমার সততার কি তুমি জলাঞ্জলি দিয়ে দিয়েছো? আরে তোমাকে এত বড় কেস দিয়েছিলাম রাজার মার্ডারে, কিন্তু সব সাসপেক্ট তোমার হাত থেকে বেরিয়ে গেল। আরে নিজের সততার সঙ্গে নিজের বুদ্ধিটাও বিক্রি করে দিয়েছো নাকি? তোমার পুরো ক্যারিয়ার আমার হাতে আছে। আমার কালকের মধ্যে রেজাল্ট চাই, নয়তো নিজের ব্যাগপত্র গোছাও, রিজাইন করো আর মুম্বাই চলে যাও।
I hope জামাইবাবু ঠিক আছে। ওই পাগলটাকে বাঁচানোর জন্য ওর পেছন পেছন গেল।
তোমরা কিছু খেয়ে নাও, তোমাদের মায়ের মতন করে খিচুড়ি বানিয়েছি। এত ভেবো না, এই বাড়ির পুরুষেরা একদম একই রকম। সমস্ত পাপের শাস্তি এই পরিবারের পুরুষেরাই ভুগবে। তোমাদের তিনজনের মায়ের জন্য মুখ্যমন্ত্রী মহারাজকে মেরেছে।
মানে মায়ের জন্য?
কি জানিস তুই?
ভিডিও প্রুফ আছে আমাদের কাছে।
প্রুফ? অর্জুন কে ছিল তুই জানিস?
ওই চক্রবহুর লোকটা তো?
ওরে সে ছিল অভিমন্যু। তোর নাম কিছুই জানিস না তুই। চন্দুকে আমি তোদের সকলের থেকে বেশি ভালোবাসতাম। সবকিছুতে আমি সঙ্গে ছিলাম, ভালো মেয়ে খারাপে, কিন্তু বোকাটা সকলের সামনে সত্যি বলতে চাইছিল।
চন্দ্রপ্রতাপ আর মধুর প্রথম সন্তান।
অর্জুন ছিল তোর বড় ভাই, যাকে চন্দু তার বড় দাদা আর বৌদি দেবিকার হাতে তুলে দিয়েছিল। বাবা, রাজবংশ ততদিন থাকে যতদিন না কোনো বংশধর বংশের প্রদীপ জ্বালাচ্ছে। ইন্দ্রদাদা কোনো বংশধর ছাড়াই রাজা ছিল। মধু বৌঠানকে কিছু না জানিয়ে চন্দু ইন্দ্রদাদাকে তার অর্জুনকে দিয়ে দিয়েছিল।
আর মা রাজি হয়ে গেল। রাজ পরিবার মায়ের কথা না শুনলেও সিংহাসনের কথা শোনে, আর শোনাই তো উচিত।